অনেকেই কমেন্ট করে আগের মতো সেই ফিলিংসটা পাই না, আগের মতো ভিডিও দেখার সেই জোশটা পাই না, তোমাদের ভিডিওতে আগের থেকে ভিডিও কোয়ালিটি অনেকটাই লো হয়ে গেছে। আমি তাদেরকে একটা কথা বলতে চাই, আজকাল আর আগের মতো ভালো ভিডিও লোক পছন্দও করে না। আজকাল একটু বুঝতেই পারছো কী ধরনের কন্টেন্ট পছন্দ করে, ঝামেলা, অশান্তি, কন্ট্রোভার্সি। না কোনো চ্যানেলের কথা বলছি না, মানে আমাদের ভ্লগে যদি কোনো কন্ট্রোভার্সি পায় তবেই সেগুলো পছন্দ করে। তো সেম যেমন ভালো ভিডিও দেখার লোক কমে গেছে, তেমন ভালো ভিডিও করার ভ্লগাররাও কমে গেছে। তো এই হচ্ছে ব্যাপার, দিনটা যেন কেমন যেন হয়ে যাচ্ছে একটা মরা মরা, তাই না? আগে hello friends, welcome back to our channel AP Share all. অনেকদিন পর শেয়ার অলে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। না আজকে আমি কিন্তু আমার কোনো কথা বলছি না, এটা ন্যাচারাল আমি দেখছি যে যেটা হচ্ছে আমাদের সাথে, ব্লগার্সদের সাথে বলো বা ভিউয়ার্সদের সাথে বলো, এটা ন্যাচারালি এটা হয়েই আসছে। তো ছেলেকে স্নান টান করিয়ে দিলাম, করিয়ে দিয়ে তোমাদের সামনে ব্লগ শেয়ার করতে বসলাম। তোমরা জানো আমার ডেলিভারির আগে আমার 9 মাসের স্বাদ হয়েছিল, সেখানে সব মানে মাসি শাশুড়ি এসেছিলো, যা এসেছিলো, শাশুড়ি মা এসেছিলো। তো অনেকেই কমেন্ট করেছিল, মানে ফেসবুক থেকেও এসেছিলো, ইউটিউব থেকেও এসেছিলো যে কী গিফট করেছে বা কিছু। মাসি শাশুড়ি কী দিয়েছে সেটা প্রশ্ন সেরকম একটা আসেনি, কারণ আসে কি বলতো যে যা কি দিয়েছে, যা তোমাকে কি গিফট করেছে আমাদের সাথে একটু শেয়ার করো। আর হচ্ছে হয় না যে মানে বা আমি যদি যার বাড়িতে যাই আমি কি করলাম কি না করলাম, মানে আমাদের জায়ে জায়ের প্রতি সবার অ্যাট্রাকশনটা একটু বেশি যেন মনে হয়, যে কমেন্টগুলো আসে যে তুমি গেলে, তুমি কেন ওর বার্থডেতে গেলে না, তুমি কেন ওর বাড়িতে গেলে না, বা সে কেন আসলো না, নিশ্চয়ই কোনো ঝামেলা চলছে, হেন তেন, হ্যাঁ এই কোশ্চেনগুলো কিন্তু প্রচুর আসে। তো দেখো সেরকম কোনো ব্যাপার নয়, আমার যা আমাকে সাধে আসলে যে গিফট করতে হবে তার কিন্তু কোনো মানে নেই, তাই না বলো? কিন্তু গিফট করেছে আমাকে, খুব সুন্দর একটা শাড়ি গিফট করেছে। আর আমি দেখানোর একদমই সময় পাইনি, তোমরা জানো যে সাধের অনুষ্ঠানের পরে পরেই মানে ইসে হয়ে গেছিলো আর কি, আমার ডেলিভারি হয়ে গেছে।
ব্র্যান্ড আগারোর এই তাওয়াটি ম্যাটেরিয়াল অ্যালুমিনিয়াম আয়রন। এর বিশেষ বৈশিষ্ট্য nonstick, induction and stove top compatible, colour black and এটার ক্যাপাসিটি 2.25 লিটার্স এবং এটি গ্যাস, ইন্ডাকশান সব কিছুতেই ব্যবহার করা যাবে। এই তাওয়াটা ব্যবহারের সময় অবশ্যই হ্যান্ড ওয়াশ ব্যবহার করতে পারো। Handle material cast iron, item weight 2200 grams, is oven very safe. Model name Royal. ওই যে প্রথমে বললাম গ্যাস বলো, ইন্ডাকশান বলো, সব কিছুতেই তোমরা কিন্তু এটা ব্যবহার করতে পারবে। আজকে আমি এটাতে বানাচ্ছি রুটি। বিশ্বাস করো রুটিগুলো এত ফুলকো ফুলকো হয়ে উঠছিল তোমাদেরকে কি বলবো। তাছাড়া তোমরা এখানে কিন্তু রুটি, ধোসা, পরোটা ইত্যাদি অনেক কিছুই বানাতে পারবে। ঢালাই লোহা উপাদান থেকে তৈরি, যা দ্রুত গরম হয় এবং তাপ বিতরণ করতে সক্ষম করে। যেহেতু এটা ঢালাই লোহার উপাদান দিয়ে তৈরি, সেহেতু কিন্তু এটা অনেকটাই দীর্ঘস্থায়ী হয়। তো কী ভাবছো, দেরি কিসের? আমার মতো ফুলকো ফুলকো রুটি বা যে কোনো রান্না করতে খুব সহজেই তোমরা এটা কিন্তু কিনে নিতে পারো। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ঝটপট কিনে নাও।
আর আরেকটা কমেন্ট আসে যে যা কি হসপিটালে যায়নি?
অবশ্যই গিয়েছিল, আমার বর দেখিয়েছে কিনা আমি জানি না, আমার মানে আমি তো পুরোনো ব্লগগুলো দেখিনি, মানে আমার ডেলিভারি ব্লগ একটাও আমার দেখা হয়নি, তো কি জানি দেখিয়েছে কিনা, দেখালে হয়তো কমেন্ট আসতো না, হয়তো তোমরা দেখোনি বা আমার বর হয়তো দেখায়নি বা কিছু একটা হবে, কিন্তু গেছিলো আমার যা আমার ডেলিভারির সময় গেছিলো, ডেলিভারির দুদিন পর গেছিলো, কারণ বিমানের বার্থডে ছিল। বাবা এদিকে আসো। তো যাক, অত কথা বাদ দিয়ে আমার যা কী দিয়েছে তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে, তো ভাবলাম চলো দেখিয়ে দিই, আর আমার মাসি শাশুড়ি কী দিয়েছে সেটাও তোমাদের দেখাই, আর আমার শাশুড়ি মা কী দিয়েছিল সেটাও তোমাদেরকে বলি। তো এই যে নাইটিটা দেখতে পাচ্ছ, আমার এত পছন্দ হয়েছে এই নাইটিটা, এটা কিন্তু হাউস কোট একটা। এই হাউস কোটটা আমার মাসি শাশুড়ি দিয়েছে, আমি কালকেও পরেছিলাম ব্লগে, তোমরা দেখেছিলে, খুব ভালো লাগছিল, কালারটাও ভীষণ সুন্দর। এটা খুলে কেন দেখালাম না, কারণ কালকে ব্লগে তোমরা অলরেডি দেখে ফেলেছো। এটা আমার মাসি শাশুড়ি দিয়েছিল, সাথে শাখা দিয়েছিল, পলা দিয়েছিল, ঠিক আছে। শাখা পলা দুটো আছে, দেখো শাখা পলা দুটো দেখাই। আচ্ছা, শাখা পলাটা পরে কোনোদিন দেখাবো, কি বলো তো, আলমারির ভেতরে রাখা হয়েছে, সেখানে অনেক কিছু ছোঁয়াছুঁয়ি বারণ, তাই আর ভেতর থেকে বের করে দেখাতে পারলাম না। তো চলো, শাখা পলা দিয়েছে, সাথে আলতাও দিয়েছিল মাসি শাশুড়ি। তো আমার যা যেটা দিয়েছে, এই যে এত সুন্দর একটা টিস্যু শাড়ি কপার জারিতে, এই দেখো শাড়িটা। আমি ভেবেছিলাম দেখিয়ে দেবো তোমাদের, যে অনুষ্ঠানের পরে যখন সবাই চলে যাবে পরে একটা ভিডিও করে তোমাদের দেখিয়ে দেবো, কিন্তু ওই যে এত তাড়াহুড়োর মধ্যে ডেলিভারি টেলিভারি হয়ে গেল, তাই আর দেখাতে পারলাম না, ঠিক আছে। এই কমেন্টটা ফেসবুক থেকেও আসছিলো, ইউটিউব থেকেও আসছিলো যে তোমার যা এসেছে, মানে গিফট আনবক্সিংয়ের যে হয় আর কি ব্যাপারগুলো সেটা। তো জায়ের দেওয়া গিফটটা ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করে ফেলি। এই যে টিস্যু শাড়িটা, খুব সুন্দর শাড়িটা, রেড কালার বর্ডার, তার সাথে কপার জারিতে। আর আমার শাশুড়ি মা আমাকে 500 টাকা দিয়েছিল, না 400 টাকা দিয়েছিল, ঠিক আছে। তো এই ছিল আর আজকের ইয়ে। মা তো আমাকে রান্না করে খাইয়েছে, মাও আমাকে টাকা দিয়েছে, তো সবাই মিলে এরকমই আর কি ছোটো মোটো করে আমার 9 মাসের অনুষ্ঠানটা হয়, কারণ 7 মাসের স্বাদটা অনেক বড় করে হয়েছিল। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসা। আর জায়ে শাশুড়ি, শাশুড়ি যা, বৌমা, এসব নিয়ে মানুষের কমেন্ট বেশি থাকে, আর এসব নিয়ে কন্ট্রোভার্সি বেশি হয়। তো কন্ট্রোভার্সির থেকে অনেকটা দূরে, খুব ভয় লাগে জিনিসটা, তাই এখন খুব মানে এমন মানে নিজের একটা ভালো লাগার জিনিসও বলতে এখন ভয় লাগে, মানে ওয়াইটি প্ল্যাটফর্মে আর কি। তো সেই জন্য কোনো কারো ভিডিও না, কারো কমেন্টস না, সব কিছু থেকে একটু দূরেই আছি এখন। আর তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, কবে থেকে জানি না আবার ভালোভাবে তোমাদের সামনে ভিডিও দিতে পারবো কি জানি। তো চলো, টাটা।